Rahman Partho, জনাব তারেক রহমান একটি জাতীয় সরকারের ডাক দিয়েছেন।
টকশো বাংলা।
আপনার কাছে একটু শুনতে চাই যে জনাব তারেক রহমান এই ডাক দেওয়ার জন্য উপযুক্ত লোকটি কিনা, কারণ জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, জনাব তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী আন্দোলনের পক্ষে সবচেয়ে বিপরীত কথা এটা অনেকে বলছেন। তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন, 10%, খাম্বা, ভালো কথা, কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয়, যেভাবে উচ্চারিত হয় বেগম খালেদা জিয়ার নাম, সেইভাবে আমরা এটা দেখি না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা, তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সেটি মনে হয়। আমি আরেকটু যোগ করি, 13 বছর ধরে জেল বা চিকিৎসার সূত্র ধরে যিনি দেশে আসেন না, তার মানে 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 বা কথা বলে যিনি, তার কথার খুব গুরুত্ব আমরা আসলে দিব কিনা? জনাব Andaleeve Rahman Partho.
তারেক রহমান সাহেবকে নিয়ে এই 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 প্রস্তাবটা তারেক রহমান সাহেব করেননি, এই প্রস্তাবটা বিএনপি থেকে সিনিয়র, মানে বিএনপির তরফ থেকে তারেক রহমান সাহেব বলেছেন যে আমার দল যদি ক্ষমতায় যায় তাহলে আমি শেষ করি
ব্যারিস্টার পার্থ, আমি না, এই প্রসঙ্গেই আমাকে একটু প্রশ্ন করতে হবে। আপনার কাছে কি মনে হয় যে আমি সাধারণভাবে যা দেখি সেটা হচ্ছে বিএনপি তারেক রহমান, তারেক রহমানই বিএনপি, তারেক রহমানের বাইরে কি কোনো বিএনপি আছে?
না, আমি বোঝানোর চেষ্টা করছি। দেখুন, একটা রাজনৈতিক দল যখন বড় হয়, আমি তো বিএনপির সাথে প্রায় অনেক বছর রাজনীতি করেছি, আমি তারেক রহমান সাহেবের সাথেও রাজনীতি করেছি, আমি ম্যাডাম জিয়ার সাথেও, মানে আমাদের বিএনপি চেয়ারপারসনের সাথেও রাজনীতি করেছি। আমি এটাকে একটু পলিটিক্যালি সিগনিফিকেন্ট ওয়েতে দেখছি। আপনি যে কথাটা বললেন, অফকোর্স তারেক রহমান সাহেব একটা integral part of the BNP. আপনি বাকি যে কথাগুলি বললেন, পলিটিক্স করলে এরকম কথা আজকে হয়তো তারেক রহমান সাহেবকে নিয়ে বলছেন, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার থেকে আরম্ভ করে আরো অনেক কিছু, পলিটিক্সে এইসব কথাবার্তা থাকবে, কোনোটা সত্য, কোনোটা অতিরঞ্জিত, কোনোটা বাড়ানো, কোনোটা কম, কোনোটা পলিটিক্যালি কারেক্ট, কোনোটা কারেক্ট না। আমি সেই সিগনিফিকেন্সে যাচ্ছি না। আমি বলছি তারেক রহমান সাহেবের এই বক্তব্যটা অত্যন্ত সিগনিফিক্যান্ট। Because কেন পলিটিক্যালি সিগনিফিক্যান্ট সেটা অন্য কথা, উনি বললো, উনি কেন বললো, ওনার নামে মামলা আছে, এটা আছে। পলিটিক্যাল এই কারণে সিগনিফিক্যান্ট যে আগামী নির্বাচনে গত 3-4 মাসে যে এমন একটা ভাব ছিল আওয়ামী লীগের যে আওয়ামী লীগকে কেউ সরাতে পারবে না, আওয়ামী লীগের পক্ষে সবাই, চায়না আওয়ামী লীগের এক পকেটে, ইন্ডিয়া আওয়ামী লীগের এক পকেটে, আওয়ামী লীগের আওয়াজটা অনেক কমে গিয়েছে। আগামীতে এটাও হতে পারে স্বপন ভাইরা যদি রাত্রেবেলা ভোট চুরি করে নির্বাচিত হওয়ার ইচ্ছা থাকে, তাহলে এমন হতে পারে স্বপন ভাইরাও কোনোদিন আর বিদেশের মুখ দেখবে না। এই ঘটনাও বেলারুশে হয়েছে, এই ঘটনা অন্যান্য দেশে হয়েছে। তো গভর্নমেন্ট অত রিল্যাক্স ফর্মে নেই। এই মুহূর্তে বিএনপির একটা জোর দাবি, অন্যদের জোর দাবি, আমি পলিটিক্যালি বলছি যে আগামী নির্বাচনে তো সুতরাং বিএনপি যখন বলে যে আমি জাতীয় সরকার, যারা এই সরকারের বিরুদ্ধে থাকবে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার করব ভবিষ্যতে, সেই ক্ষেত্রে পায় তারা যে বিয়ে আসলে অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দল নিয়ে আমরা একটা নির্বাচন করে দুনিয়াকে দেখাবো যে এখানে একটা নির্বাচন হচ্ছে, ডাজন্ট ম্যাটার এদেরকে পাপেট শ্যাম গামা, যেহেতু এরশাদ সাহেব নেই, শুধুমাত্র জাতীয় পার্টিকে দিয়ে সেটা হবে না।
না,
তো সেটা একটা ট্রিক। সেখানে বিএনপি একটা খেল খেলতেই পারে যে বিএনপি একটা অফার দিয়ে দিল যে ভাই তোমরা কেউ নির্বাচনে যেও না, আগামীতে নির্বাচন হবে, আমরা
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
জি
জাতীয় সরকার করব বা জাতীয় সরকারের কনসেপ্ট হবে, সবাই সেখানে অ্যাকোমোডেটেড হবে। আমি মনে করি এটা একটা প্রস্তাব, একটা জি বলেন।
ব্যারিস্টার পার্থ, জাস্ট মানে বন্ধুত্বের খাতিরে একটা প্রশ্ন করতে পারি যে গত 4 মাসের আওয়ামী বিরোধী রাজনীতিতে কোনো কথা শুনছি না, তার মানে হচ্ছে তাই যেন আওয়ামী লীগকে খুব বিপদে ফেলে দিয়েছে, গলার আওয়াজ নরম করে দিয়েছে এবং আরো বেশি চাপ, সেইটার জন্যই আপনারা অপেক্ষা করছেন, সেইটাই আপনাদের একমাত্র এখন আপনাদের তুনের একমাত্র তীর।
না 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 না, আমি আপনাকে বলছি, পলিটিক্সে একটা হয় কি, আপনি কনফিউজ করেন না। আওয়ামী লীগকে যে প্রবলেমটা আওয়ামী লীগ ফেস করছে, এই প্রবলেমটা তাকে ফেস করতে দিতে হবে এবং আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না যে এইখান থেকে বের হয়ে আসতে পারছে। Awami League image crisis, image build up করার জন্য যখন কোটি কোটি টাকা ক্যাম্পেইন, এত কিছু, কিন্তু সেই সময় আন্তর্জাতিক গভর্নমেন্ট দিয়ে আপনার আইজি থেকে আরম্ভ করে র্যাব থেকে আরম্ভ করে এদেরকে ইজ এর সাথে নাম আসা, এদেরকে ডেথ স্কোয়াড বলা, এটা তো সিরিয়াস ইমেজ ক্রাইসিস আওয়ামী লীগের জন্য। সেই জায়গাতে আবার যারা নিরপেক্ষ নির্বাচনে এখানে দেখতে আসার কথা ছিল তারাও জোর হয়েছে। I don't think Awami League has a very path. Awami লীগের এই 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 হার্ডল সারমাউন্ট বা এখান থেকে বের হয়ে আসাটা কঠিন। আমি মনে করি বিএনপি ঠিকই আমার ধারণা যে আওয়ামী লীগ এটা হ্যান্ডেল করতে দেয়া, because আমরা তো গতবার নির্বাচন করেছি এটা দেখানোর জন্য যে কোন দলীয় সরকারের অধীনে সঠিক নির্বাচন সম্ভব না, যেটা আমরা 2014-তে বিদেশিরা আমাদেরকে বারবার বলেছে।
মানে এইটা তো আওয়ামী লীগের দাবিটা কি, আওয়ামী লীগের দাবিও সেরকম যে আসলে আপনারা নির্বাচনটা করেন নাই নির্বাচনে জেতার জন্য, আপনারা নির্বাচনটা করেছেন যে আওয়ামী লীগ যে একটা খারাপ নির্বাচন করতেছে সেটা দেখানোর জন্য।
না না, এটা আওয়ামী লীগের বলার প্রশ্নই ওঠে না, because Awami League 41টা প্রার্থীকে ফিজিক্যালি হার্ম করেছে। আওয়ামী লীগ এমনি এমনি কোর্ট দিয়ে যেতে গিয়েছে, আওয়ামী লীগ নিজে একটা বিজয় মিছিলও করে নাই জেতার পরে। আওয়ামী লীগ কখনো এই কথা বলে না, যতখানি বলার নর্মালি বলে। গত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে এটা সারা পৃথিবী জানে, এটা সবাই জানে। আমি ওই ব্যাপারে যে না সময় নষ্ট করবো না, আমি রাজনৈতিকভাবে বলার কথা বলছি যে জাতীয় সরকারের একটা সিগনিফিকেন্স, এটা কিন্তু একটা টেবিলে এসেছে।
রাইট,
এবং আমি আরেকটা কথা বলে দিই, আমরা তো রাজনীতি করি, পসিবিলিটির কথা বলছি।
Talkshow Bangla live for everyday. Please subscribe now.
যখন আপনি দেখবেন 6 মাস 8 মাস পর যখন এই বার্গেন স্টার্ট হবে, আমার রাজনৈতিক ক্যালকুলেশন থেকে আমি বলছি, এমনও হতে পারে আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের অধীনে জাতীয় সরকার হবে, প্রধানমন্ত্রী রেখে, যেটা আওয়ামী লীগ 2014 সালে অফার দিয়েছিল, যেখানে বলেছিল যে 10টা মন্ত্রণালয় আপনারা নিয়ে যান, যে তাও আমাদের অধীনে হবে।
রাইট।
সেটা অন্য কথা, সেই মুহূর্তে কি হবে। বাট আমি মনে করি নেগোসিয়েশন বা আলাপের একটা দরজা কিন্তু খুলেছে। আমি এটাকে অনেক পলিটিক্যালি সিগনিফিকেন্ট মনে করি যে জাতীয় সরকারের এই কনসেপ্টটা। আর এখন আন্দোলন করার জি সরি, আপনি বলেন, নো প্রবলেম।
সরি, আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার। আপনি বলছিলেন যে একটি সাংঘাতিক দরজা এখানে উন্মোচিত হয়েছে, আমি এটা একটু বুঝতে চাইবো আর একটু বেশি করে। আমি জনাব আবু সাইদ আল মাহমুদ স্বপনের কাছে যাওয়ার আগে একটু দর্শকদের কাছে একটু প্রশ্ন করেছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত ভারত তারেক রহমানের জাতীয় সরকারের নতুন ধারণা কি যৌক্তিক মনে করেন কিনা?
শতকরা 82% দর্শক বলেছেন যে তারা এটা যৌক্তিক মনে করেন, শতকরা 18% বলেছেন যে তারা এটাকে যৌক্তিক মনে করেন না। 25,000 মানুষের মতো ভোট দিয়েছেন, 25,000 মানুষের মতো ভোট দিয়েছেন। আপনারা যেভাবে বিএনপিকে সমালোচনা করেন, সেই সমালোচনার জায়গা থেকে যে বিএনপি একলা চলতে চায়, বিএনপি শুধু ক্ষমতার রাজনীতি করতে চায়, সেই জায়গার বিপরীত একটি থিসিস কিন্তু এটি, যেটির মধ্যে একটি জাতীয় সরকারের ফর্মুলা দেওয়া হয়েছে, যেই জাতীয় সরকার formula barrister Partho rightly pointed out 2014 সালে আওয়ামী লীগও দিয়েছিল। এইটার ক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া বা আপনার প্রতিক্রিয়া আসলে কি? এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিএনপি সব দলগুলিকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে আসলে নতুন ভাবে একটা রাজনৈতিক আন্দোলন করতে চায় বা গণতন্ত্রের সংগ্রাম করতে চায়।
দেখুন, বিএনপি একটি রাজনৈতিক দল, তার নিজস্ব একটি চিন্তা থাকবে, তার নিজস্ব একটি পরিকল্পনা থাকবে, তার নিজস্ব সক্রিয়তা থাকবে, এটি খুব স্বাভাবিক। এবং এই জাতীয় সরকারের যে তত্ত্বটি বিএনপি দিয়েছে, এই তত্ত্বকে আমি অবশ্যই ব্যক্তিগতভাবে নেতিবাচক দৃষ্টিতে দেখি না। এটি আমাদের দলীয় ফোরামে এখনো আলোচনা হয়নি, ফলে দলীয় ফোরাম থেকে কি ধরনের বক্তব্য এখানে আসবে সেটি পরে আসবে। কিন্তু ব্যক্তিগতভাবে এটাকে আমি মনে করি এটি গণতন্ত্রের পক্ষে একটি বড় বিজয়।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময় সঙ্গেই থাকুন।
এবং আজকে আমার খুব ভালো লাগছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে জাতীয় সরকারের প্ল্যাটফর্ম বাকশাল তৈরি করেছিলেন এবং সেটি বিএনপি আবার নতুন করে পুনরুচ্চারিত করলো, এ কারণে বিএনপি নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা এতদিন পরে বুঝেছেন যে বাংলাদেশের জন্য একটি জাতীয় সরকারের চিন্তা ভাবনা একটি ভালো ফল বয়ে আনতে পারে। তারা সারা জীবন বাকশালের বিরোধিতা করেছে, তারা সারা জীবন বাকশালকে গালিগালাজ করেছে এবং বাকশাল নিয়ে অনেক ধরনের মিথ্যাচার করেছে। আজকে বিএনপি যখন বাকশাল ফর্মকে গ্রহণ করলো, তখন এটি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বঙ্গবন্ধুর কর্মী হিসাবে আমি নিজেকে একটা বিজয় বলে মনে করি। এটি আমার দিক থেকে। পার্থ সাহেব যে বিষয়টি বললেন যে বিএনপি এখানে একটি কৌশল নিয়েছে, সেই কৌশলটি হচ্ছে কিছু দলকে নিয়ে নির্বাচন করতে না পারে, এই কারণে বিএনপি সবাইকে লোভ দেখিয়ে তাদের সঙ্গে একাত্ম করে নির্বাচনটা কি আওয়ামী লীগ যেন এক করতে না পারে, এই বিষয়টিকেই বিএনপির কৌশল। যদি এটি রাজনৈতিক কৌশলটি এরকম নেতিবাচক হয় তাহলে উদ্দেশ্যটি সুন্দর নয়। আর যদি এটি আদর্শিক উদ্দেশ্য হয় যে সবাই মিলে দেশটিকে এগিয়ে নিয়ে যাবে এবং বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন জাতীয় সরকারের মাধ্যমে, বাকশালের মাধ্যমে দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন, শোষণমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, সেই জায়গাটি যদি বিএনপি গ্রহণ করে, এটি তো মন্দ নয়।
কিন্তু আপনার কাছে কি মনে হয় স্বপন ভাই, আপনার কাছে কি মনে হয় স্বপন ভাই, এখানে একটু বেসিক তফাৎ আছে স্বপন ভাই, এখানে একটু বেসিক তফাৎ আছে। বাকশাল এবং জাতীয় সরকারের এই ধারণার সঙ্গে বাকশালে উনি দেশের প্রধান ছিলেন, উনি নিজেকে দেশের প্রধান ঘোষণা করলেন এবং সেটিকে একটা কন্টিনিউ করলেন। এখানে বলা হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবেন তাদের সাথে একটা জাতীয় সরকার গঠন করা হবে। এই দুইটার মধ্যে কি একটু তফাৎ নাই?
যেহেতু
এখন যদি মানে
মূল জায়গাতে তফাৎ নাই, মূল জায়গায় তফাৎ নাই। এখন আপনি তফাৎ খুঁজলে তফাৎ অনেক বের করা যাবে। বিএনপি আর আওয়ামী লীগ তো কখনো এক হবে না, তফাৎ তো বের হবে।
না, কিন্তু দুটার মিলটা তো আসলে বেসিকের তফাৎ তো।
কিন্তু যে জায়গাটি যেহেতু বিএনপি ক্ষমতা না, বিএনপি ক্ষমতা
ইউনূসের ফাঁদে পা দিয়েছে যুদ্ধাপরাধী জামাত আওয়ামীলীগকে নির্বাচন
স্বপন ভাই, আপনি ভাই, আমি একটু থামাই আপনাকে। স্বপন ভাই, আমি একটু
না না, থামানোর দরকার
করতে দিবে না।
থামাই।
নাই, আপনার সময় আপনি বলবেন,
আপনি
জি
আপনার
আর্গুমেন্টটা, না না, আপনি আর্গুমেন্টটা বাকশালের দিকে নিয়ে গেলেন।
জি জি আচ্ছা শেষ করুক ব্যারিস্টার পার্থ, ব্যারিস্টার পার্থ, ব্যারিস্টার পার্থ, জনাব স্বপন এটা শেষ করুক।
এটা একটু নিয়ে আসবেন।
জি জি
না, আপনি আপনার সময় বলবেন না, আমি আমার কথা বলবো,
জি
বলেন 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 বলেন
পার্থ কথা বলবে, এটা হচ্ছে একাডেমিক কথা।
জি
বলেন।
সেটি হচ্ছে জাতীয় সরকার যে থিওরি বিএনপি দিয়েছে, এটাকে আমি নেতিবাচক ভাবে দেখি না। এটি বিএনপি রাজনৈতিক কৌশল, বিএনপি এই কৌশলটি অবলম্বন করেছে এবং এখানে আমি এক ধরনের বিজয় খুঁজে পাচ্ছি, তো সেখানে আমার কোনো সমস্যা নেই।
রাইট।